Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কালকে যতটা শরীর খারাপ ছিল আজকে অনেকটাই ঠিক আছে। আজকে যেহেতু একাদশী সেই জন্য তোমার সেভাবে কাজকর্ম নেই। তাই আজকে কাজ করব বলতে এক গামলা ভিজিয়েছি, সেগুলিকে কাছাকাছি করব আর দুটো ওয়াশরুম ক্লিন করব। সেই জন্য এখন এই নিয়েই ব্যস্ত রয়েছি। এখন দুটো ওয়াশরুমকে ক্লিন করে নেব, দেন আর আমি কাচবো, বৃষ্টি হবে না সেটা তো হতে পারে না, বাট তাও কাচতে হবে। এখন দেখো সব কিছুরই একটা মজার ব্যাপার আছে, কমফোর্ট আছে, যে কমফোর্টে ভিজিয়ে দিলে যে একটা বাজে স্মেল সেটা কিন্তু আর আসবে না। যাই হোক, সব কিছুরই একটা আপ অ্যান্ড ডাউন আছে। আর উঠেছি সকাল সকাল, উঠে মাকে সবজি কেটে দিয়েছি, মা ডালিয়া করেছে। ডালিয়া, এবার ডালিয়া কি বলো তো, একবারে যেমন খাওয়া যায় না, ডালিয়াটা তো আবার খিদেও পায়। আর তোমরা আমার যে ভিডিওটা আগে দেখেছো সে ভিডিওটাতে যে ব্লগটা, তোমাদের দাদাভাইকে আমি একটু কাজলের টিপ করে সাজিয়ে, তোমাদের দাদাভাইয়ের আর খেয়াল নেই যে টিপটাকে মুছে যে ভিডিওতে আসবে। যাই হোক, তোমাদের দাদাভাইকে আমি এরকম করে মাঝে মাঝে সাজাই, যখন চুল ছিল, এখন তো যেহেতু ন্যাড়া হয়েছিল বাবার ঘাটকাজে, সেই চুলটা বেঁধে দিতাম। যাই হোক, এগুলি করি আমি, এগুলি আমার মানে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই তাতে বিরক্ত বোধ কিন্তু হয় না, যাই হোক ও আমাকে এসব ব্যাপারে সাথ দেয়। আর সত্যি কথা বলতে এখন এই কাজগুলি করে নিয়ে একটু বেরোনোর ইচ্ছে আছে, একটু বেরোবো, বেরিয়ে কাজ করবো, কারণ আবার আজকে 12:30 থেকে চিমনি সার্ভিসিংয়ের জন্য আসবে। ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ঘর মোছার ভিডিও দিতে পারবো না, কারণ এখন আমাদের বাড়িতে যে কাজের আন্টিটা আসে সে ঘর মুছে বাসন মেজে দিয়ে চলে গেছে। আমি রান্না করব বলতে একটু আলুর তরকারি করব, আর খাওয়ার আগে একটু লুচি বেলে নেব, ব্যাস আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট হবে ওটা দিয়ে। আর এখন আমার একটু খিদে খিদে পেয়েছে, যেই কারণে আমি একটু ভাবছি তোমার ডালিয়াটা একটু খাবো, খিদে খিদে পাচ্ছে বলে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এই যে ফ্রেন্ডস, চান করে চলে এসেছি। আজকে প্রচুর কেচেছি, মানে মানে ভাবার বাইরে, পাপোশ থেকে শুরু করে তোমার চাদর, বিছনার চাদর, তোমাদের দাদাভাই jeans, trouser, each and everything. আমার নাইটি কেচেছি চারটে। কিন্তু চলো তোমাদের দেখাচ্ছি। দুটো ওয়াশরুম পরিষ্কার করেছি, যেহেতু আজকে একাদশী রান্নার কোনো ব্যাপার নেই, সেই হিসাবে না থাক, আজকে এইগুলি সব কমপ্লিট করে দেই। এই দেখো, এই যে দেখো মঙ্গলবারের পুজো হয়ে গেছে কমপ্লিট, হনুমান চালিসা পাঠ হয়ে গেছে। এদিকে গুরুদেবদেরও দিয়ে দিয়েছি। এদিকে দাদারা এসছে চিমনি পরিষ্কার করছে। একটা কথা শেয়ার না করলে আমার নিজেরই খারাপ লাগবে। বেশিরভাগ হাজবেন্ডরা বউরা পার্লারে গেলে বা কিছু করলে তোমার বিরক্ত হয়, হ্যাঁ কি করছো এত পয়সা কাছে। আমি বলছি মানে তোমাদের দাদা ভাই এবং মানে আমার সোদপুরের মা আমাকে জোর করে এখন বলছে হ্যাঁ তুই যে যাচ্ছিস না কেন, তুই ভুরুটা তুলে আয়। তোর আমার যতটা না মানে হুজুক তার থেকে এদের বেশি হুজুক। মানে বিশ্বাস করবে না, এরকম সাপোর্টিভ হাজবেন্ড, এরকম সাপোর্টিভ শাশুড়ি, মানে সত্যি I am so lucky এদের মতো সাপোর্টিভ হাজবেন্ড এবং মানে শাশুড়ি আমি পেয়েছি। আর আমি যদি একটু কম সেজে গুজে থাকতাম বা একটু যে ধরো বললাম এই যে মানে একটু নর্মাল নাইটি ফাইটি পরতাম অতটা, এই যে মানে বাবা যখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন, তুই কি তোর কি কিছু নেই পাটকাঠি, আমাকে পাটকাঠি বলে রাখতে, তোর কি কিছু নেই, আমার একটা সম্মান আছে কিন্তু, তুই কিন্তু সেজে গুজে থাকবি। আর তোমাদের সত্যি কথা বলতে তোমরা আমাকে ফলো করে দেখেছো যে আমি সবসময় গোল্ডের জিনিস পরি। মানে অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাই না এই ইমিটেশন জিনিসগুলি না পছন্দ করে না। তারপরে যে ঝুলঝাল, বড় বড় ঝুলঝাল কানের, মানে জাবড়া জুবড়া সাজ, এগুলি পছন্দ করে না। ওর একটা জিনিস সিম্পল লুকে থাকো আর গোলটা পরো। আচ্ছা আর একটা দাদার থেকে করো, মানে বিশ্বাস করবে না এই জিনিসগুলো। মানে আমি ওই জন্য এখন আর সত্যি কথা বলতে না, আমি আর যে আগে প্রচুর কানের দানের এগুলি কিনতাম, এখন আর না মানে কিনি না। ওই দাদার নেই, আর এক দাদার নেই, একটা দাদারই আছে। ও এই হলো ব্যাপার। তাই আমি ভাবি যে এরকম মানে তারপরে আমি জিন্স পরা বলো, আমি থ্রি কোয়ার্টার, মানে আমার এই বাড়ির মা আমাকে বলছে তুই থ্রি কোয়ার্টার পর, ঘরে কেন সবসময় নাইটি পরে থাকিস, থ্রি কোয়ার্টার পর, এখন তো সবাই পরে। মানে আমি বলি কি মা থ্রি কোয়ার্টার থেকে নাইটিটা কি একটু মানে যাই হোক একটু নাইটিটাই ভালো হয় লাগে। মানে এবার বেরোলে তোমরা বেসিক্যালি দেখবে আমি খুব একটা কুর্তি পরি, পরবো না কেন পরি, বাট আমি কি হ্যাঁ আলো কি
জ্বললো কি করে?
আলো কি করে জ্বললো আমি কি করে জানবো?
বাথরুম আলোটা কি করে জ্বললো?
বাবা বিড়াল ছেড়ে দিয়ে গেছে। ও হ্যাঁ হ্যাঁ, এই যে আলোটা জ্বললো বলতে আমি ওটাকে নাড়িয়েছিলাম।
ভালো কথা, আর একটা জিনিস আমার নিজের প্রতি নিজের গর্ব হচ্ছে, আমি ইলেকট্রিশিয়ানের কাজও জেনে গেছি। মানে আমি চিমনি পরিষ্কার করতে জানতাম, এসি পরিষ্কার সার্ভিসিং করতে জানতাম, এখন হচ্ছে ইলেকট্রিশিয়ান। আমার ছোটো বাথরুমের আজকে ওয়াশ করলাম, যখন ডিপ ক্লিন করছিলাম তখন আমি যে লাইটটা না কেটে গেছে, ওটা চেঞ্জ করে লাগানো হয়েছে। ওটাকে নাড়াচাড়া করতে গিয়ে এখন তোমাদের দাদাভাই ওয়াশরুমে গিয়ে বলছে কি লাইট কী করে জ্বলে গেলো না, তা তো আমি জানি না, আমি নাড়িয়ে দিয়েছিলাম। মানে ভেরি গুড। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘরের মধ্যে এখন নাইটি ফাইটি সব মেলে রাখতে হচ্ছে, কিছু করার নেই গো। এই বাইরে ওদের কিছু কাচতে তো আমার হবে না, আমার প্রচুর হয়েছে, কালকে আমার হবে না, কালকে আমাকে কলকাতায় যেতে হবে, মিউনিসিপ্যালিটিতে যেতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং। পরশু দিন মানে বৃহস্পতিবার দিন বাপের বাড়ি যাব, আমার একটা কাজ আছে, ওই জন্যই যাব। কী কাজ সেটা আমি তোমাদের সাথে সত্যি কথা বলতে শেয়ার করতে পারবো না, আগেই বলে দিলাম সে কাজ আছে, তোমাদের দাদাভাই আমি দুজনেই যাব। তাহলে সে আর শুক্রবার দিন যাব গাড়ির বেয়ারিং ঠিক করতে, মানে আমি আর এই আর শনিবার দিন আবার আমার ইয়েতে তোমার রান্নাঘরে আমার কবার্টের যে ইয়ে পার্টটা ওটা ভেঙে গেছে, ওটা ঠিক করতে আসবে। মানে পুরো সপ্তাহটাই প্যাকড আপ রয়েছে, তাহলে আমার কবে আমি কাচবো তোমরা বলো? সেই কারণে আজকে কেচে ওয়াশিং মানে ওই করে দিয়েছি, অনেক কাজা পেন্ডিং হয়ে গেছিলো। ঠিক আছে চলো, অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে, আবার পরে আসছি। তোমাদের দাদাভাই খাবার নিয়ে এলো, মানে নিরামিষ যেই যে মিষ্টির দোকান হয় না, ওখান থেকে কচুরি নিয়ে এসছে, আমরা ওটা কচুরিটা খাবো। ডালিয়াটা সকালে ব্রেকফাস্ট করছি, আর তোমাদের দাদাভাই ডালিয়া খেতে ভালোবাসে না। এবার রাতে আমার যে ওই যে মামা আছে বললাম না, যে পুরোহিত মামাটা আছে, সেই মামা বলেছে শ্যামা চালের সিদ্ধ ভাত খেয়ে নিতে, সন্দক লবণ দিয়ে, ঘি সন্দক লবণ, সেটাই খাবো। এখন ভাবছি পার্লারে যাব বা না আমার আরেকটা কাজ আছে সেটা করতে যাবো, এখন এখনও ডিসাইড করিনি। ঠিক আছে চলো, যাই করি না করি অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের আর একটা জিনিস আমি শেয়ার করে দিই, একজন আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে যে দিদিভাই তোমার চুলটা এই যে কি স্মুথনিং করা? না বোন, আমার চুলটা স্মুথনিং করা না, আমার এই জন্মগতই আমার চুলটা এরকম স্ট্রেট, আমার কোনো স্মুথনিং করা নয় গো। এটা তুমি কমেন্ট করেছো, তোমাকে আমি সেখানেও বলেছি, আবার তোমার নামটাই মেনশন করলাম না, মেনশন করলাম না, যাই হোক এটা আমার একদম জন্মগত। আমাকে চুলের পেছনে আমাকে কিছু করতে না, আমি জাস্ট আমি হেয়ার কালারটা আমি করি, হেয়ার কালারটা করি আর হেনা করি, ব্যাস। আদার্স আমি চুলের পেছনে আমার কিছু করার না, আমি হেনাটা করি আর হেয়ার কালার করি। আমি কালারটা বরাবরই কালারটা করি, আর আমি কালার করি লরিয়েল থেকে, সেটাও বলে দিলাম, আমি লরিয়েলের পার্লার থেকেই আমি কালারটা করি।
এই যে ফ্রেন্ডস, জিন্স পরে যাচ্ছি, এখন যাচ্ছি পার্লারে। পার্লার থেকে বিকেলবেলা অনেক কাজ আছে, সেখানে যাব। এখন পার্লারে যাচ্ছি। আমি পার্লারে সত্যি কথা বলতে কিছু করাই না। আমার পার্লারে হেয়ার কাট আর লরিয়াল থেকে কখনো কখনো, লরিয়াল থেকেই আমি বেসিক্যালি কালারটা আমি হেয়ার কালারটা লরিয়াল থেকেই করি, because অন্য কোনো কোম্পানির করাটা আমি প্রেফার করি না, লরিয়াল থেকে করি। আর আইব্রোটার জন্য আমি ফেসিয়াল করি না, কারণ আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, আমার ঠিক ফেসিয়ালটা আমার একটু প্রবলেমই হয় ফেসিয়ালটা করতে। এই যে বৃষ্টি শুরু হয়েছে, ভালো লাগে না গো বৃষ্টির মধ্যে, সব ভালো লাগে না, কিন্তু করতে তো হবেই, যেতে হবে। আমার দাদাভাই বললো না তুমি যাও করে আসো, কারণ বিকেলবেলায় ওখানে যাব। আর আমাদের এখানে এই রক্তদান শিবির হচ্ছে, যার কারণে না তোমরা মানে সারাটা দিন মানে শুরু হয়েছে, সারাটা দিন pan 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 এক মাইক বেজে যাচ্ছে। এই যে আমি পার্লার থেকে চলে এলাম। তোমরা দেখো, সত্যি কথা বলতে আমি এই পার্লারটাতে যাচ্ছি, এটা মানে পার্লারটা ভীষণ ভালো, ভীষণ ভালো। ওদের ব্যবহার থেকে শুরু করে ওদের হাতের কাজ, প্রত্যেকটা জিনিস ওদের ভীষণ ভালো। আমি গেছি আজকে করে এসেছি আইব্রোস আর একটু লক্স কেটে এসেছি, সামনেটা একটু লক্স কেটে নিয়েছি। সত্যি কথা বলতে আমার চুলটা তো ভীষণ পাতলা, সেই জন্য একটু লক্স না কাটলে না হয় না, লক্স কেটে এসেছি। ঠিক আছে চলো এখন লাঞ্চটা করে নেবো, লুচি, যেহেতু আজকে আমাদের একাদশী, বিকালবেলা আবার বেরোতে হবে, অনেক কাজ রয়েছে। সব থেকে যেটা মোস্ট মানে বাজে কাজ যেটা, সেটা হলো যে চিমনিটা পরিষ্কার করে গেছে, ওরা তেল তেল করে দিয়ে গেছে, সেটাকে আবার এখন ক্লিন করতে হবে। যাই হোক এখন করবো না, ওটা ইভিনিংয়ে করবো, তারপরে যে ওটা করে দেন বেরোবো। ঠিক আছে চলো আর পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এই সন্ধ্যা দিতে সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু তাড়াতাড়ি রেডি হয়ে বেরোবো, তোমার সত্তরের দিকে যাব। টুকটাক কিছু জিনিস আছে, বিশেষ করে ওই শ্যামা চাল না কাউন চাল কি চাল একটা আছে, মানে মামা বললো যে ওইটা খাওয়া যায়, ওটা আনার জন্য বেসিক্যালি যাব, কারণ এখানে নিচে এটা পাওয়া যাচ্ছে না। যাই হোক আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, এই দেখো সন্ধ্যা টন্ধ্যা সব দেওয়া হয়ে গেছে।
এবার কতগুলি বোতল ফাঁকা হয়েছে, সেই বোতলগুলিকে ভরবো। আর তার মধ্যে আমার কাজ বাড়িয়ে গেছে চিমনি ঠিক করতে আসা দাদাগুলি। কি করেছে, ওরা পরিষ্কার করেছে, আরও জায়গাটাকে তেল তেল করে রেখে দিয়ে গেছে। সেইটাকে ডিপ ক্লিন করতে হবে, নাহলে হবে না। তো তোমাদের দাদাভাই বললো যে এখন করো না, এই যে একেবারে ঘুরে আসি, এসে করো, করে একেবারে এই যে গা হাত পা ধুয়ে চলে আসবে। ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের দাদাভাই ফোন চার্জ দিতে সারা দুপুর ফোন ঘেটেছে, ওই জন্য ফোনে চার্জ হয়েছে। আর আমার দুপুর আমি আমার একটা কথা, তারপরে আমি সত্যি কথা বলতে একটু ঘুমিয়েই পড়েছিলাম। সকাল সকাল উঠেছি, এখন আমি ওরম টাইমেই উঠি, কোনো ব্যাপার না সেটা। একটু ওই যে ইয়ে ছিল, ঘুমিয়ে পড়েছি। মেনলি সত্যি কথা বলবো তোমাদের, আসলে ঘুমের ওষুধটা খেয়ে নিয়েছিলাম সকালবেলায়, সেটাই ঘুমিয়ে পড়েছে ওই কারণে। যাই হোক, ব্লগটা যখন কালকে দেখবে তখন বুঝতে পারবে, আপাতত তো এখন বুঝতে পারছে না। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি কিনি না কিনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে বন্ধু, আমি বেরোচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি বললাম সোদপুরের দিকে। কী করতে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। ফ্রেন্ডস, এই যে বাড়িতে এসেছি, অনেকক্ষণই এসেছি। এসে তোমাদের বললাম না যে তেলটা ওইভাবে পড়েছিল, তাই তেলটাকে পরিষ্কার করলাম। তেলটা পরিষ্কার করে নিলাম। কী কী কিনেছি বলছি, একটা গামলা কিনেছি, ওই যে মিতালি আন্টি তো ওই যে বাসন কোসন মাজে, সেই জন্য একবারে এঁঠো বাসনগুলি ওই গামলার মধ্যে রেখে দিলাম। তারপরে কি হলো, বাসনগুলি মেজে আবার কাকিমা উবুর করে রেখে দিলে আমার সুবিধা হবে। আর কেনার মধ্যে ওই জন্য গামলা, গামলাটা আর কি দেখাবো এখানে আমি। আর মায়ের জন্য জুতো কিনেছি, দাঁড়াও, এই যে দেখো মায়ের জন্য এই জুতোটা কিনেছি বর্ষার দিনে পরার জন্য, মায়ের জন্য জুতোটা কিনেছি। আর আমি কি কি কিনেছি দেখাচ্ছি, দাঁড়াও। যে আইকনিকের একটা মিডনাইট ব্লু কাজল কিনেছি, আগের দিন রয়্যাল ব্লু কিনেছিলাম, একটা মিডনাইট ব্লু কাজল। আর সানস্ক্রিন নাইট ক্রিম নিলাম একটা, স্কিন স্টোরির একটা নাইট ক্রিম নিলাম, আর একটা ইনসাইডের একটা লিপস্টিক নিলাম। খুব সুন্দর কালার, এটা পেয়ে যে রেডিশ পিঙ্ক কালারটা, ঠিক আছে, এই কটাই কিনেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে তোমাদের দিদিভাই বলেছিল যেহেতু যে আমরা একটু সোদপুরের দিকে যাব, একটু কিছু কিছু কেনার ব্যাপার ছিল, তো আমরা সব করে নিয়ে এসেছি, ঠিক আছে। তো মাও অফিস থেকে সেই টাইমের মধ্যে চলে এসেছিলো, তো সেই কারণে আমরা মানে আমি আর দিদিভাই একসাথে গেছিলাম, আসার সময় আমরা তিনজনেই চলে এসেছিলাম, ঠিক আছে।
তারপরে ডাঁটা শাক আনবো।
আর তার থেকে বড় কথা হচ্ছে যেহেতু এখন বর্ষার মানে কী বলতো একটা নিম্নচাপ মতো চলছে বা যাই হোক সেরকম বৃষ্টি বাদল হচ্ছে।
ডাঁটা শাক কাটতে পারো?
এবার কী হয়েছে সেই কারণে মা একটু বলেছিল যে একটুখানি পেলে একটু বর্ষার জুতো নিয়ে আসিস।
আনবো? আর আমি লাল শাক কাটবো না,
তো আমি আর দিদিভাই গিয়ে তোমাদের সোদপুর ওখান থেকে ব্রিজের নিচ থেকে হয়তো দিদিভাই দেখিয়েওছে, ঠিক আছে, জুতো নিয়ে এসেছিলাম মায়ের জন্য।
এনেছি, দেখিয়েছি।
আর এই দেখো এখন ওই তোমার শাক, ঠিক আছে, এই কলমি শাক, এটা কাটা হচ্ছে। এবার এটা দেখা যাক কখন রান্না হবে, ঠিক আছে, মানে কালই হবে, ঠিক আছে, কালকে রাতে হবে, কারণ কালকে সকালবেলা আমাদের অনেক কাজ আছে, ঠিক আছে, কলকাতায় যাওয়ার আছে, অনেক কিছু কাজও আছে, তো সেই কারণে কালকে দিনের বেলা তো পসিবল হবে না, তো সেই কারণে রাত্রিবেলা ফিরে এটা করা হবে।
আগামীকাল হবে রান্না, কলকাতায় যেতে হবে বেসিক্যালি।
তাই যেহেতু আর দিনের বেলা টাইমও হবে না, তো এখনই পুরো এটাগুলোকে কমপ্লিট করে রাখা হচ্ছে যাতে এসে রান্নার আইটেমটাকে বসিয়ে দেওয়া যেতে পারে, ঠিক আছে। চলো এবার আবার পরবর্তী যা যা করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। Thank you.
ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তা তো অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ব্লগে। গুড নাইট, সুইট ড্রিম, ভালো থেকো সবাইকে, এটাই বলবো।